এবার কি বাংলাদেশে ট্যারিফ লাগাতে চলেছে ভারত? বিশেষ সূত্রে এমনই খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে বোঝা জানা যাচ্ছে যে গত দু হাজার পঁচিশ সালে অক্টোবর অক্টোবর মাসের তিরিশ তারিখে ভারতে একটি উচ্চ পর্যায়ে বৈঠক হয় এবং সেই বৈঠকের বাণিজ্য সচিব রাজেশ আগরওয়ালের নেতৃত্বে যে বৈঠকটি হয়েছিল, সেই বৈঠকে অলরেডি পাশ হয়ে গেছে তিরিশ পার্সেন্ট ট্যারিফের কথা। কিন্তু সেখানে উল্লেখ নেই কোন দেশের উপরে বসতে চলেছে এই তিরিশ শতাংশ ট্যারিফ। একদিকে যখন আমেরিকা ভারতের উপরে প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে ট্যারিফ বসানোর জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে, ঠিক সেই সময় ভারত গত দু হাজার পঁচিশ সালে অলরেডি তিরিশ পার্সেন্ট ট্যারিফ বসানোর জন্য একটি উচ্চ পর্যায়ে বৈঠক করে সমস্ত কিছু সেটেল করে বসে আছে। তাহলে কি আমরা ধরেই নেব যে এই মুহূর্তে ভারত থেকে যে সমস্ত পণ্যগুলো বিদেশে যায়, বিভিন্ন দেশে, সেটা আমেরিকা অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশে, বাংলাদেশে, পাকিস্তানে, সৌদি আরব, দুবাই, কাতার, সারা বিশ্বে যায়। যেমন ভারতে প্রচুর পরিমাণে চাল উৎপন্ন হয়, ভারতে প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপন্ন হয়, ভারতে প্রচুর পরিমাণে চামড়ার ব্যবসা অর্থাৎ জুতো থেকে শুরু করে লেদারের জ্যাকেট পর্যন্ত এ টু জেড ভারত প্রচুর পরিমাণে গোমাংস রপ্তানি করে। তাহলে আমরা এই মুহূর্তে যে ট্যারিফের যুদ্ধের খবর পাচ্ছি, সেই ট্যারিফ কি এখন বাংলাদেশের উপরেও লাগতে চলেছে? আর বাংলাদেশের উপরে যদি এই ট্যারিফ লাগতে লেগে যায়, তাহলে বাংলাদেশের অবস্থা কোথায় যাবে? এমনিতেই তো দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পেয়েছে, তাতে বাংলাদেশের আপামর জনসাধারণের জীবন জীবিকায় হাঁসফাঁস, তার উপরে চোর ডাকাতে ভরে গেছে বাংলাদেশ। বাংলাদেশে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে লাস্ট এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে, তাতে বাংলাদেশে মানুষ কোনো কিছু কিনে খেতে পারার মতো পরিস্থিতি নেই। এই জায়গায় দাঁড়িয়ে যদি এই তিরিশ পার্সেন্ট ট্যারিফ যদি বাংলাদেশে লেগে যায়, তাহলে আগামী দিনে বাংলাদেশ কি করবে? আপনাদের সামনে চুলচেরা বিশ্লেষণের জন্য আমি চলে এসেছি। আর আমি আপনাদের সঙ্গে এই মুহূর্তে এই ট্যারিফ শুধুমাত্র বাংলাদেশে নয়, আমেরিকাতেও বসবে এবং গোটা পৃথিবীর বিভিন্ন দেশে এই ট্যারিফ যে বসাতে চলেছে ভারত, এটা একদম এই আলোচনায় পরিষ্কার হয়ে যাবে। ধরুন গত দু হাজার পঁচিশ সালের অক্টোবর নভেম্বর মাস জুড়ে আমেরিকা যেভাবে ট্যারিফের বোঝা বিভিন্ন দেশে চালিয়েছে এবং একটার পর একটা প্রেস মিট করে বারবার ভারতকে যেমন জানিয়ে দিয়েছে, যদি ভারত আমেরিকার কথা না শোনে তাহলে ভারতে শুধুমাত্র পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েই আমি ক্ষান্ত থাকব না, এই ট্যারিফের পরিমাণ আগামী দিনে আরও বেশি হবে, সেটা পাঁচশো পার্সেন্টও হতে পারে। আর এই খবর পাওয়ার পরে ভারত যখন উচ্চ পর্যায়ে বৈঠকে রাজেশ আগরওয়ালের নেতৃত্বে, বাণিজ্য সচিবের নেতৃত্বে গোটা বিশ্ব যে বাণিজ্যিক সিস্টেম, সেই সিস্টেমে নতুন ত্রিশ পার্সেন্ট ট্যারিফ যদি বাংলাদেশের উপরে চাপে, মোটামুটি যা খবর পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশের উপরে এই ট্যারিফ চলবে, যেটা ডিউটি ফ্রি চুক্তিতে এতদিন পর্যন্ত বাংলাদেশ সমস্ত কিছু পেত খুব ন্যূনতম ট্যারিফের বিনিময়ে, ন্যূনতম ট্যাক্সের বিনিময়ে, সেটা আগামী দিনে বাংলাদেশ আর পাবে না। বাংলাদেশ ভাতে মারা যাবে, বাংলাদেশ না খেতে পেয়ে শেষ হয়ে যাবে, সেটা খুব ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে। বাংলাদেশকে যদি ভারত চাল না দেয় তাহলে বাংলাদেশ কোথায় থেকে ভাত খাবে? বাংলাদেশকে যদি পেঁয়াজ না দেয় তাহলে কি ফুলকপি পাতাকপি দিয়ে পেঁয়াজ ভেবে খাবে? বাংলাদেশকে যদি আগামী দিনে গুঁড়ো দুধ না দেয় তাহলে বাংলাদেশের মানুষ কি লাল চা খেয়ে থাকবে? লাল চা খেতে গেলে তো চা পাতা লাগবে, সেটাও তো ভারত থেকে যায়। তাহলে বাংলাদেশ কি না খেতে পেয়ে মারা যাবে? এটাই এখন সবচাইতে বড় প্রশ্ন। এখন চারিদিকে এটাই শোরগোল। এখন বাংলাদেশের মানুষ বলছে যে ভারতের সঙ্গে আমরা তো সম্পর্ক খারাপ করিনি, ভারত সম্পর্ক খারাপ করেছে। না, তারা অস্বীকার করলে তো হবে না। ভারত কিভাবে তাদেরকে সারা জীবন সুরক্ষা দেয়া দিয়ে গেছে, আর তারা সব সময় ভারতকে গালাগালি দিয়ে যাবে আর চুপচাপ থাকবে, তার মাসুল আগামী দিনে এই তিরিশ পার্সেন্ট ট্যারিফের বোঝা বাংলাদেশের মাথাতেও চাপছে। এটা আমরা জলের মতো পরিষ্কার দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। যখন আমেরিকার মতো একটা দেশ ভারতের কাছে মাথা নত করছে এই মুহূর্তে, এই তিরিশ পার্সেন্ট ট্যারিফের গল্প যখন আমেরিকার প্রেসিডেন্টের কাছে পৌঁছেছে, তার সঙ্গে সঙ্গে নর্থ ডাকোটা আর মন্টানা এই দুটি প্রদেশ থেকে প্রচুর পরিমাণে মানুষ আমেরিকার প্রেসিডেন্টের হাতে পায়ে ধরছে যে যেন তেন প্রকারে ভারতের প্রধানমন্ত্রীকে, মোদিজিকে খুশি করেন আপনি, আপনাকে মোদিজি খুশি করতে পারবে না, আপনাকে খুশি করতে হবে। আর ট্যারিফের যুদ্ধ, ট্যারিফের লড়াই বন্ধ করে দিন যেভাবেই হোক। আমেরিকার যে চাষিদের না খেতে পেয়ে মারা যাবে, আমেরিকার চাষিরা আগামী দিনে যে ফসল উৎপন্ন করছে সেই ফসল অর্থাৎ মটর দানা, সেই মটর দানা ভারত প্রায় সাতাশ থেকে ত্রিশ শতাংশ যেভাবে নেয়, সেটা আগামী দিনে যেভাবে আমরা যেভাবে আমরা এই ট্যারিফ লাগিয়ে, অর্থাৎ এই তিরিশ পার্সেন্ট ট্যারিফ যখন লাগিয়ে দিয়েছে, তখন আমাদের আর কিছু করার নেই। আপনি মোদিজির কাছে যান এবং হাতে পায়ে অনুরোধ করে বলুন, এই ট্যারিফের বোঝা আপনারা আপনারা তুলে নেন। তার ফলে আগামী দিনে নিশ্চয় ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হবে। আর আমেরিকা যখন ভারতের কাছে মাথা নত করে, তখন বাংলাদেশ তো চুনোপুঁটি মাত্র। বাংলাদেশের অনেক বন্ধু হয়তো আমার এই ভিডিওটা দেখে বলবেন যে বাংলাদেশ কি চুনোপুঁটি মনে করো না, আমাদের চুনোপুঁটি না, আমাদের ইলিশ মাছ আছে। ওই ইলিশ মাছ ভাজো, ভাজার জন্য তার তেলের প্রয়োজন, সেটাও তো নেই। ভাজতে হবে ওই সমুদ্রের জল তুলতে হবে, আর সেই জলেই সিদ্ধ করে ইলিশ মাছ খেতে হবে। ওই মাছের স্বাদ আর পাওয়া যাবে না। ওই নোনা জল দিয়েই আগামী দিনে বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খাবে। হ্যাঁ, ট্যারিফ বসতে চলেছে বাংলাদেশেও তিরিশ পার্সেন্ট। গোটা পৃথিবীতে যেখানে যেখানে ভারতের প্রোডাক্ট বিকোয়, সেখানে সেখানেই তিরিশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে ভারত আবারও প্রমাণ দিচ্ছে গোটা পৃথিবীকে একমাত্র পরিচালনা করার ক্ষমতা রাখে ভারতবর্ষ। তাই যারা ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাবে, তাদের অবস্থা পাকিস্তানের মতোই হবে।